আপনি কি জানেন কোন প্রাণীর দুধের রং কালো? ভারতের কোন শহরটি মাত্র 24 ঘন্টার জন্য রাজধানী হয়েছিল? বিশ্বের কোন অঞ্চলে গত 400 বছরে এক ফোঁটাও বৃষ্টিপাত হয়নি? কোন দেশকে রামধনুর দেশ বলা হয়?
এরকম নানা রকম জানা অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
কত সাল থেকে বিশ্বকাপ ফুটবল শুরু হয়? উত্তর 1930 সাল। দুখু মিয়া নামে আমরা কোন কবিকে চিনি? কবি কাজী নজরুল ইসলাম। মানবদেহের সবথেকে বড় অঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হবে ত্বক। পঞ্চম বেদ কাকে বলা হয়? মহাভারতকে। কোন দেশকে রামধনুর দেশ বলা হয়? দক্ষিণ আফ্রিকা। কোন দেশের রাজধানী তার প্রথম প্রেসিডেন্টের নাম অনুসারে? আমেরিকা। জর্জ ওয়াশিংটনের নাম অনুসারে রাজধানীর নাম হয় ওয়াশিংটন ডি। কত সালে ভারত থেকে ব্রহ্মদেশ পৃথক হয়? 1937 সালে। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? উত্তর প্যারিস। স্ট্রিট ফুড ফুচকার ইংরেজি কি? Fried wheaten cake, fried puff pastry ball, watery bread বা ওয়াটার বল। কোন প্রাণী 10 তলা ছাদ থেকেও মাটিতে চলা পিঁপড়েকেও দেখতে পারে? আসলে বাজ পাখির চোখ এতটাই তীক্ষ্ণ যে সে 10 তলা উঁচু ছাদ থেকেও মাটিতে চলা পিঁপড়েকে পরিষ্কার দেখতে পারে। বর্তমান ইরাক দেশটির পূর্ব নাম কী ছিল?
পারস্য দেশটির বর্তমান নাম ইরাক। বিশ্বের কোন অঞ্চলে গত 400 বছরে এক ফোঁটাও বৃষ্টিপাত হয়নি? চিলির আটাকামা মরুভূমিতে গত 400 বছরে এক ফোঁটাও বৃষ্টিপাত হয়নি। ভারতের কোন শহরটি মাত্র 24 ঘন্টার জন্য রাজধানী হয়েছিল? 1858 সালে এলাহাবাদ শহরটি 24 ঘন্টার জন্য রাজধানী হয়েছিল, যার বর্তমান নাম প্রয়াগরাজ। ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম কী ছিল? 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম ছিল আগস্ট আন্দোলন বা আগস্ট ক্রান্তি। বিশ্বের কোন দেশে টানা 6 মাস রাত ও 6 মাস দিন থাকে? নরওয়ে দেশে একটানা 6 মাস রাত ও দিন থাকে। বলতো, কোন প্রাণীর দুধের রং কালো? স্ত্রী কালো গন্ডারের দুধ কালো রঙের। জানেন সবথেকে গভীরে বসবাসকারী মাছটির নাম কি? Juvenile fish. একটা বাঘ রাতের অন্ধকারে মানুষের চেয়ে কত গুণ ভালো দেখতে পায়? বাঘ রাতের অন্ধকারে মানুষের চেয়ে 6 গুণ ভালো দেখতে পায়। বাদুড়ের কোন প্রজাতি মানুষের রক্ত খায়? Vampire bat. আমাদের চোখের কোন অংশ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? চোখের কর্নিয়া।